হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু মেয়ের কলেজে গিয়েছিলাম। মেয়ের ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে, তো তাই মানে ওর রেজাল্ট দিয়েছে, ও পাশ করছে। এখন ওকে ভর্তি করাইতে একটু কলেজে আসছিলাম। তো এসে দেখি যে অফিস রুমে এখনো সবাই আসে নাই, তারপরে ওই যে ব্যাংকাররা আসে নাই, তাই এখানে বসলাম আগে কিছুক্ষণ। তো বসতে বসতে ভাবলাম একটু ভিডিও করে নিই, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে এখানে বসে বসে মানে নেচারের সাথে কথা বলতেছি আমি। মানে এই পরিবেশটা এত যে ভালো লাগে, মানে কলেজে আসলে প্রথমে গেট দিয়ে ঢুকতেই হাতের ডান পাশে একটা, বাম পাশে একটা ইয়ে আছে, মানে কলেজের মধ্যে বাগান আছে, ফুলের বাগান, বড় বড় গাছপালা, তারপরে এই যে এখন পাখির ডাক শোনা যাচ্ছে, কি যে ভালো লাগে। আমার পুরনো পুরোনো দিনের কথা মনে হয়ে গেছে, মানে দেশ গ্রামে থাকতে এরকম সকালবেলা ঘুম থেকে উঠলে এইসব nature, তারপর পাখির ডাক, পাখির কিচিরমিচির, এগুলো শুনে আমরা সকালবেলা ঘুম থেকে উঠতাম। আর এখানে তো এখন ব্যস্ত শহরে এগুলি দেখাই হয় না। ওই যে বাচ্চাদের স্কুল কলেজে যখন বেতন দিতে যায় বা কোনো প্রোগ্রাম হয় তখন গেলেই এগুলো দেখতে পাই, আর নাহলে তো সারাক্ষণ বাসায় বন্দি, এই বাসার কাজকর্ম করো, হাট বাজার করো, ঘরের কাজকর্ম করো, এই তো আর কি। বসে বসে এইসব nature দেখতেছি আর মনে মনে ভাবতেছি যে মেয়েটা সেই দিন মেট্রিক পাস করছে, কবে যে ফার্স্ট ইয়ার শেষ করে ফেলছে, এখন সেকেন্ড ইয়ারে উঠছে, সেকেন্ড ইয়ার তো হু হু করে চলেই যাবে পরীক্ষা দিতে দিতে, মানে এত তাড়াতাড়ি চলে যায় সময়। এগুলি ভাবতেছিলাম একা একা বসে বসে। আসলে স্কুল কলেজের যে লাইফটাই আসলে অনেক সুন্দর। আগে ভাবতাম যে কখন বড় হব, কখন মানে মানুষের সংসারের কথা বলে সংসারী হব। পরে এখন যখন সংসারে ঢুকছি তখন মনে হচ্ছে যে স্কুল কলেজের লাইফটাই আসলে অনেক সুন্দর। এখন যেটা আমার বাচ্চারা, আমাদের বাচ্চারা আর কি কাটাচ্ছে, ওই লাইফটাই আসলে খুবই সুন্দর। আর যখন সংসার জীবনে ঢুকি তখন মানে সংসারের ঘানি টানতে টানতে এই যে আর কোনো কিছু মানে শখ আহ্লাদ কোনো কিছুই থাকে না। এই যে দেখেন এখানে গেটের সামনে একটা কদম গাছ আছে, কদম মানে এখন তো বর্ষাকাল, কদম ফুল ফুটছে, আর ওই যে ফুলের পাপড়িগুলা ঝরে ঝরে নিচে পড়ছে। আমি দেখতেছি আর আমার ছোটবেলার কথা মনে হয়েছে যে এই সব মানে বর্ষাকালে এই ফুলগুলা ফুটতো, এগুলোর অন্যরকম একটা ঘ্রাণ ছিল। এখানে আসার পর আমার সেই কথাগুলো মনে হয়েছে আর কি। তখন আমি এই যে ক্যামেরাতে সেগুলো বন্দি করলাম যে কত সুন্দর এই কদম ফুলের ঘ্রাণ, তারপরে এই যে পাপড়িগুলা নিচে ঝরে আছে, এগুলো দেখতে কত ভালো লাগে না।
এই যে কয়েকদিন কলেজ বন্ধ যাচ্ছে, ওদের ওই যে কলেজে ইন্টারের পরীক্ষা চলতেছে, তো ইন্টারের সিট পড়ছে। কয়েকদিন কলেজ বন্ধ থাকাতে ঘাসগুলো কত বড় হয়ে গেছে। মানে ওই যে বাচ্চারা হাঁটাহাঁটি করলে ঘাসগুলো থাকে না, ছোট হয়ে যায়, মানে ইয়া হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর যখন স্কুল কলেজ কয়েকদিন বন্ধ থাকে, ঘাসগুলো অনেক সতেজ হয়ে যায়। আরো বৃষ্টি হয়েছে কয়েকদিন, দেখেন কত সুন্দর ঘাসগুলো বড় বড় হয়েছে। ওদের কলেজের মাঠটাও অনেক বড়, মানে যে খেলা স্পোর্টস হয় যে এই মাঠের মধ্যে হয়, অন্যান্য স্কুলের স্পোর্টসও এখানে ওরা নেয়। তারপরে এই যে কলেজ যখন, মেয়েদের তো মর্নিং শিফট, ছেলেদের ডে শিফট। ডে শিফট 4টা পর্যন্ত ক্লাস হয়, 4টার পরে এই গেটটা খুলে দেয়, বাহিরে মানুষ আসে, এখানে বসে আড্ডা দেয়। মানে এইসব nature দেখতে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে, এখানে আসে গল্প গুজব করে, তারপরে আড্ডা দেয়। আসলে ভাল লাগে এইসব nature, যেখানেই মানুষ পায় সেখানেই যায় আড্ডা দেওয়া শুরু করে দেয়। কারণ বেশিরভাগ তো ঢাকা শহরে এগুলি বেশি দেখা যায় না, তাই যেখানে একটু দেখে সবুজ সেখানেই মানুষ যায়। এই যে দেখেন বর্ষাকালের এই বৃষ্টির পানি পড়ে গাছগুলো কত সতেজ হয়েছে, গাছগুলোর পাতা একদম সবুজ হয়ে গেছে। এই যে এখানে একটা নীলকণ্ঠ গাছ আছে, একটা না কয়েকটাই আছে, কিছু আছে সাদা আর কিছু আছে নীল। আমি শুনছি মানে নীলকণ্ঠর ফুল দিয়ে নাকি চা খাওয়া যায়, শরীরের জন্য কি উপকার জানি। এটা আমি ওই যে ইউটিউব থেকেই দেখছি, একটা আপু ভিডিওতে বলছিল যে আমি ব্যালকনিতে নীলকণ্ঠ গাছ লাগাইছি, এই ওটা দিয়ে আমি আজকে চা বানাবো, এটা নাকি শরীরের জন্য অনেক উপকার। আমি আগে জানতাম না, এই প্রথম এই আপুর কাছ থেকে জানতে পারলাম। দেখেন আমি কিন্তু ভিডিওতে কোনো ফিল্টার দেইনি, তারপরেও কি সুন্দর সবুজ সতেজ ওদের এই গাছগুলোর পাতা, দেখছেন কি ভাল লাগে। এই গাছটা আসলে ফুল হয় না মনে হয়, এটার পাতাই সৌন্দর্য। তো ভিডিওর এই প্রান্তে যদি কেউ থেকে থাকেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টসে জানাবেন যে আপনাদের কেমন লাগে বাগান, সবুজ গাছপালা এগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমার গাছ আসলে সবসময় ভালো লাগে। আমি আমার ব্যালকনিতে প্রায় আমি নার্সারি থেকে গাছ এনে লাগাই, কিন্তু ব্যালকনিতে এরকম হয় না, গাছ কয়েক মাস থাকে এরপরে এগুলো শুকিয়ে মরে যায়। আমি অনেক ট্রাই করছি, শুধু একটা বেলি ফুল আমি রাখতে পারছি, মানে বেলি ফুলের গাছ, ওটাতে অনেক ফুল ফুটছে, এখনো আছে সেটা। এছাড়া আর কোনো গাছ আনলে আমি বেশি টিকাইতে পারি না। আর একটা অ্যালোভেরা গাছ আছে ব্যালকনিতে। আমার আসলে মাঝে মাঝে মন চায় একটা এরকম গার্ডেন করি, কিন্তু ওরকম জায়গা তো এখানে নাই। থাকি তো ভাড়া বাসায়, তাই এখানে কোনো জায়গা নেই মানে বাগান করার মতো। ব্যালকনিতে তো হয়ই না। যদি নিজের বাসা হতো তাহলে আমি ছাদে একটা বাগান বাগান করতাম। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম।
আর এই তো ব্যাংকেও লোকজন এসে গেছে, অফিস রুমেও লোকজন আসছে। এখন যাব মেয়েকে ভর্তি করাইতে। এখানে কয়েকটা গার্ডিয়ানও আসছে, ওনাদের সাথে কথা বলবো। আর এই যে মেয়ের কলেজটা এখানে দেখাই নেই, ভিডিওটা লং হয়ে যাবে তাই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ওর কলেজটা শেয়ার করব। কলেজটাও খুবই সুন্দর, অনেক পুরানো কলেজ তো, এবং বড় আছে কলেজটা অনেক। সামনে মাঠ আছে, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে লং হয়ে যাবে ভিডিও, তাই আর কি দেখাচ্ছি না। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দেখেন, এটা নয়নতারা ফুল, এটা হচ্ছে নয়নতারা ফুল। যে সাদা জবা, অনেকগুলো জবা ফুল ফুটছে সাদা সাদা। যে নীলকণ্ঠ, নীলকণ্ঠ ফুল এখানে সাদা ফুটছে, সাদা, নীলও আছে। দেখেন অনেকগুলো নয়নতারা ফুল ফুটছে। ওটা যেন কি হলুদ ফুলটা মনে আসতেছে না এখন। ইস, কি ভালো লাগতেছে।